আজ আমি আপনাদেরকে এমন একটি এআই টুলস নিয়ে কথা বলবো যেটা একটা ম্যাজিকের মতো কাজ করবে। অর্থাৎ আপনি এই একটি টুলস দিয়েই সকল ধরনের কাজ আপনি এক ক্লিকে মোবাইল দিয়েই করে ফেলতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখে আসি। তার জন্য শুরুতেই মোবাইলের ব্রাউজ অপশনে গিয়ে tinywow লিখে সার্চ দিবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন এরকম একটি ওয়েবসাইট আসবে, এখানে আমরা ক্লিক করব। দেখেন tinywow এই একটি ওয়েবসাইট, এটি একটি এআই ওয়েবসাইট এবং খুব সিম্পলি একটা ক্লিকে এবং মানে ফ্রি, সম্পূর্ণ কাজ আপনি ফ্রি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সকল ধরনের কাজ রয়েছে, মানে সব কিছু আপনি একটা ক্লিকেই করে ফেলতে পারবেন। অর্থাৎ যারা ফ্রিল্যান্সিং করেন, যারা এন্ট্রি লেভেল বা লেভেল টু বা লেভেল থ্রি লেভেলে আছেন, তারা এই ধরনের কাজ করে মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খুব ইজিলি আর্ন করতে পারেন। তো আমি একে একে এই ওয়েবসাইটের বর্ণনাগুলো দিচ্ছি, কারণ আমি ডিটেলস বলতে পারবো না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা যদি এই বিষয়ে জানতে চান ডিটেলস, আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করে দেখাবো। তো চলুন আমরা দেখি কিভাবে এই কাজগুলো করা যায়। দেখেন কি কি কাজ এখানে করা যায়। দেখেন J P G to P D F, split P D F, Word P D F, Word to documents, text to day image to text, resize, image resize, profile photo make, P D F to Excel, remove war watermark. আমরা ছবিতে এবং ভিডিওতে মানে ওয়াটারমার্ক রিমুভ করতে চাই, এখানে আপনি এক ক্লিকেই করে ফেলতে পারবেন। ইনস্টাগ্রাম ডাউনলোড, অর্থাৎ ইনস্টাগ্রামে কোনো ভিডিও আপনি ইজিলি ডাউনলোড করতে পারবেন। দেখেন এখানে অসংখ্য কাজ রয়েছে, অসংখ্য, আপনি এখানে গুণে শেষ করতে পারবেন না যে কত রকমের কাজ এই একটি ওয়েবসাইটে রয়েছে। আপনারা চাইলে এখানে টুইটারের ভিডিও ডাউনলোড করতে পারবেন, ফেসবুকের ভিডিও ডাউনলোড করতে পারবেন, একটি ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, এভরিথিং, সব কাজ আপনারা এখানে করতে পারবেন। এটা একটি অ্যামাজিং ওয়েবসাইট, যে সাইটে আপনি কাজ করে সত্যি অনেক মজা পাবেন। দেখেন আপনারা এখানে স্ক্রল করে দেখে নেবেন যে অসংখ্য কাজ এখানে রয়েছে। আমি ওয়ান বাই ওয়ান কাজ আমি আপনাদেরকে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা দেখে নেবেন। যদি কেউ করতে না পারেন সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আশা করি তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকবেন।